আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। যদি ওয়ার্ল্ড কাপেও সেম জিনিস ঘটে, আমাকে যে টিমটা দেওয়া হবে আমি সেই টিমটা নিয়ে চেষ্টা করবো ইলেভেন খেলানোর। দেখেন, থাকলে অবশ্যই ভালো হতো। This not my call, totally selector call. আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে without any notice. I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্যই ন্যাশনাল টিমে আসে, যারাই যে পনেরো জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি কখনো আমি এটা নোটিশও পাইনি যে কেন সে বাদ করেছে, বাট ও টিমে থাকলে ভালো হতো।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে শামীমের মানে বাদ পড়াটা আপনি অবগত নন। আপনি কি মনে করেন যে সিলেকশন প্যানেলের সাথে আপনার একটু কমিউনিকেশন গ্যাপ রয়েছে, বা অধিনায়ক হিসেবে আপনি আরেকটু জানার অধিকার থাকে যে কে বাদ যাবে, কে কোর টিমে থাকবে? আর আচ্ছা, এটা
আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই কোন প্লেয়ারটাকে না চাই। তো এতদিন জানতাম যে অ্যাজ এ যখন ক্যাপ্টেন হয় মানুষ তার একটা টিম গোছানোর একটা প্ল্যানিং থাকে, বাট রিসেন্ট কয়েকদিন আগে জানতে পারলাম যে যে টিমটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে বেটার কিছু দেওয়া মাঠে।
ক্যাপ্টেন হিসেবে এটা।
তারপরে কি কথা বলার চেষ্টা করেছেন সিলেক্টর, চিফ সিলেক্টর বা সিলেক্টর কার?
অ্যান্সার তো আমি দিয়ে দিলাম ভাইয়া।
লিটন, আহ, যদিও আপনি মানে এই সিরিজটা কাল থেকে শুরু হচ্ছে, তবে আমরা গতকাল দেখেছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটা গ্রুপের মধ্যে ফিকচার হয়েছে, সেখানে বাংলাদেশ করেছে England, West Indies, Italy, Nepal, দুটা খুব স্ট্রং টিমের এগেনস্টে খেলা। এবং মানে এই টোটাল গ্রুপটাকে আপনি অ্যাজ এ ক্যাপ্টেন কিভাবে দেখছেন, কতটা কঠিন হবে? আর বাংলাদেশের যে গ্রুপ পর্বের চারটা ম্যাচ, তার প্রথম তিনটা হচ্ছে কলকাতায়, আর পরেরটা হচ্ছে শেষেরটা হচ্ছে মুম্বাইতে, মানে তিনটা ম্যাচ পরপর কলকাতায়, এটাকে আপনি কিভাবে দেখছেন? ওখানকার উইকেট কন্ডিশন, ওখানে তো আপনি খেলেছেন,
আমার কাছে মনে হয় টি টোয়েন্টি ফরম্যাটে খেলাগুলো খুবই ভালো হওয়ারই কথা। সবগুলো টিমই টি টোয়েন্টি ফরম্যাটের জন্য ভালো দল। কলকাতায় খেলা হলে একটা বেনিফিট যেটা আমরা ব্যাক টু ব্যাক তিনটা গেম খেলবো, এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। এই তো। আর আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার।
এবং গ্রুপটা নিয়ে যদি একটু কথা বলতেন, মানে।
ভালো ভালো গ্রুপ হয়েছে।
ভাই, ক্যাপ্টেন, আমাদের মিডল অর্ডারটা আমি যদি আমরা যদি দেখি যে অনেক বেশি অনসাইড ডমিনেন্ট ব্যাটিং এর ক্ষেত্রে, তাওহিদ হৃদয়, জাকের, সোহান কিংবা অঙ্কনের কথাও যদি বলি, এবং সবাই ডান হাতি, আপনার কাছে কি মনে হয় যে এই তা একরকম প্ল্যান করা অপোনেন্টের জন্য ইজি হয় কিনা, যেহেতু সবাই একটু অনসাইড ডমিনেন্ট, আপনার পরে যারাই খেলেন সবাই একটু অনসাইড ডমিনেন্ট?
Good point. আমার মনে হয় এটা আমাদের ভাবা উচিত। আপনার মাথায় যে বুদ্ধিটা এসেছে সেই বুদ্ধিটা যদি আমাদের উপর থেকে আসতো মনে হয় খুব ভালো হতো, because international ক্রিকেটে আপনাকে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড করতেই হবে। দেখা যাক এখন যে প্লেয়ারগুলো আমাদের টিমে আছেন এখানে তারাই এই মুহূর্তে বেস্ট, এবং আমি আমি বিলিভ করি যে যে কেউ বাংলাদেশ টিমে আসবে তারা বেস্ট হয়ে হয়ে দেখেই এখানে আসছে, তারা ডেলিভার করার চেষ্টা করবে।
কিন্তু ক্যাপ্টেন, আমরা আপনাকে যে ধরনের মানে অ্যাজ এ ক্যারেক্টার হিসেবে জানি যে আপনি এটা খুব বেশি দিন কন্টিনিউ করার কথা না, মানে আপনার যদি এইরকমই চলতে থাকে মানে তাইলে কি তাহলে কি আপনি অ্যাজ এ ক্যাপ্টেন বা আপনার যে যে ধরনের পার্সোনালিটি, আপনি কি কন্টিনিউ করতে পারবেন মতো মনে হয় আপনার?
ওটা পরে দেখার বিষয় হবে।
ক্যাপ্টেন, সরি যে এই প্রসঙ্গে বারবার বলতে হচ্ছে, কারণ এটা আসলে খুব রেয়ার এবং আমরা এটা অ্যাপ্রিসিয়েট করার মতো যে আপনি একটা বোল্ড একটা স্টেটমেন্ট দিয়েছেন। এখন আপনি যখন ক্যাপ্টেন্সি আপনাকে দেওয়া হলো এবং লম্বা সময়ের জন্য দেওয়া হয়েছিল, মানে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, যেটাও বাংলাদেশে খুব কম দেওয়া হয় দেওয়া হয়েছে, তখন নিশ্চয়ই একটা আলোচনা হয়েছিল, সেখান থেকে এখানে আসলে কতটা ডিফার করছে এই আলোচনা থেকে? আপনি এখন বিশ্বকাপের সামনাসামনি এসে আপনার।
যখন আমরা ক্যাপ্টেনশিপ দেওয়া হয়েছিল সেম টিম ধরার পরে বলেছিল আপনি ক্যাপ্টেন, আপনি ক্যাপ্টেনশিপ করবেন এক বছরের জন্য, সেম এখনও সেম, পার্থক্য নেই কোনো।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।
কতটুকু টাফ এরকম সিচুয়েশন?
আমি অ্যান্সার দিয়ে দিয়েছি।
আর আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আপনারা কি এই সিরিজে খুব বেশি সাফল করবেন নাকি জাস্ট নিজেদের সেরা একাদশটা খেলানোর চেষ্টা করবেন?
পনেরো জনের ভিতর যেটা বেস্ট একাদশ সেটাই খেলানোর চেষ্টা করবো।
ক্যাপ্টেন, মানে সরি টু সে, এটাকে আবার একটু এই প্রসঙ্গে কথা বলতে হচ্ছে যে অ্যাজ এ ক্যাপ্টেন এটা মানে একটু বিব্রতকর কিনা যে অবশ্যই টিমের কোচের সাথে এবং ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে একটা টিম নির্ধারণ করা হয়, সামনে ওয়ার্ল্ড কাপও আছে, ওয়ার্ল্ড কাপের মতো স্টেজেও যদি আপনার সাথে কোনো কনসাল্ট না করে একটা টিম দিয়ে দেয় আর আপনাকে বলে এই টিম নিয়ে আপনাকে পারফর্ম করতে হবে, এটা আসলে একটা ক্যাপ্টেন হিসেবে একটু মানে ইনসাল্টিং কিনা ব্যাপারটা?
ইনসাল্টিং এর জায়গা বলবো না, আমার মনে হয় কোচ এবং ক্যাপ্টেনের জানা উচিত, সে জায়গা থেকে আমরা কিছুই জানি না। যদি ওয়ার্ল্ড কাপেও সেম জিনিস ঘটে, আমাকে যে টিমটা দেওয়া হবে আমি সেই টিমটা নিয়ে চেষ্টা করবো ইলেভেন খেলানোর।